নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে ভেটকি মাছ আছে, আজকে ধনিয়া ভেটকি করব। তো ভেটকি মাছগুলোকে এবার নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে প্রায় দশ মিনিটের মধ্যে আমি রেখে দেবো। তো বন্ধুরা দেখো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নুন আর হলুদটাকে মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। বন্ধুরা দেখো এখানে মাখানো আমার হয়ে গেছে, দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি। এখানে ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি, গোড়াগুলোকে ফেলে দিচ্ছি, পাতাগুলোকে নিয়েছি, এগুলো খুব ভালো করে ধুয়ে আমি বেটে নেব। একটা ননস্টিক প্যান নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো আমি সর্ষে তেলে রান্নাটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। ভেটকি মাছ এমনি বেশি ভাজার প্রয়োজনই হয় না, হালকা করে ভাজলেই হয়ে যায়। উল্টে পাল্টে নিয়ে নিলেই হয়ে যাবে। নিয়ে মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো এক পাশটা হয়ে গেছে বন্ধুরা, এবার উল্টে দিচ্ছি। এটা একদম হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেখো একদম হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব মাছগুলোকে। বন্ধুরা দেখো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা একদম হালকা ভাজা হয়েছে। এভাবে সব মাছগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। চার টুকরো রসুন কোয়া নিয়েছিলাম, একটু থেঁতো করে নিয়েছি। নিয়ে তিরিশ সেকেন্ডের মধ্যে রসুন কোয়াটা আমি ভেজে নেব। এবার একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকেও আমি থেঁতো করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি।
এটাও তিরিশ সেকেন্ডের মধ্যে একসঙ্গে এ করে নেব, ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আদা বাটা নিয়েছিলাম, এটা বাটা আদাটা, এটা অবশ্য একটু বেশি এক চামচের মতো আমি দিয়ে দিলাম। আর ওর সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাও তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। একটা টমেটো পিউরি করেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। এটাও আরও তিরিশ সেকেন্ডের মতো আমি এর সঙ্গে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা যাতে পুরো না যায় সেজন্য সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি লঙ্কা হলুদ দিয়ে দেবো। প্রথমে দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি, চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা দিয়েছি, আর পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলোকে আমি মিনিট খানেকের মতো ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষানোটা খুব ভালোভাবে করতে হবে, কাঁচা গন্ধটা যাতে না চলে যায়, আর তার সঙ্গে এই লঙ্কা হলুদটাও ভালো করে যাতে ভাজা হয়। তবে বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার গ্রেভিটা তেতো হয়ে যাবে, সেই জন্য সবসময় অল্প মশলা ভাজা ভালো। মশলা থেকে তেলটা ছাড়তে আরম্ভ করে দিয়েছে অলরেডি। এবার একটু মাছগুলোকে আমি দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে হবে। মাছটাকে উল্টে দেব। যা জাস্ট গ্রেভির মধ্যে মাছটাকে উল্টে পাল্টে আমি নিয়ে নেব। নিয়ে এই রেসিপিটাকে আরও দুর্দান্ত করার জন্যে যেটা দরকার সেটা এবার দেবো বন্ধুরা। দেখো, এইভাবে তোমরা কোনোদিন ভেটকি রেসিপি খেয়েছো কিনা জানি না, যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে রাখবে, খুবই ভালো লাগে। আমি নিজের পদ্ধতিতে এটা করেছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সর্বোপরি যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরোনো বন্ধুদের অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছে। আরও ভবিষ্যতে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে যাতে এগিয়ে যায় সেদিকে আমাকে সাহায্য করো প্লিজ। আর পুরো ভিডিওগুলো তোমরা দেখো। দেখো বন্ধুরা, এবার আমি সেই জিনিসটা দেব।
ধনে পাতা, এক আঁটি ধনে পাতা বেটে রেখেছিলাম, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা দিয়ে এই ধনিয়া ভেটকিটা খেতে খুবই ভালো লাগে। যারা এখনও পর্যন্ত খাওনি একবার হলেও খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে, মানে কি বলবো ভাষায় বলতে পারবো না, কিন্তু খুবই খেতে ভালো লাগে, টেস্টটা অসাধারণ হয়। একবার হলেও অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে নিও, দেখবে খুবই ভালো লাগবে। আর তখন আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই মিনিট দুয়েক আমি এইরকমভাবে রেখে দেবো, রেখে দিলে আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, অফ করে দিলাম। তো বন্ধুরা আবারও বলছি, যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সর্বোপরি আমার পাশে থেকো। এবার আমি সার্ভ করব, নামিয়ে নেবো এবারে।